আসসালামু আলাইকুম dear learners, welcome to our next video. আজকে আমরা Saiful Islam স্যারের লেখা সহজ ভাষায় English Grammar বই থেকে চ্যাপ্টার নাম্বার সেভেন এবং পেজ নাম্বার ফোরটি টু শিখতে যাচ্ছি এবং চ্যাপ্টার নাম হচ্ছে সাবজেক্ট অ্যান্ড Predicate. আমরা সচরাচর যে সেন্টেন্সগুলো তৈরি করে থাকি নিশ্চয়ই সেখানে একটা সাবজেক্ট থাকে এবং Predicate থাকে। সাবজেক্টটা কি মূলত? সেন্টেন্সে ব্যক্তি বা বস্তু সম্পর্কে যা কিছু বলা হয় সেটাকেই সাবজেক্ট বলে এবং ব্যক্তি বা বস্তু সম্পর্কে যেটা বলা হয় সেটাকে কিন্তু Predicate বলা হয়। মূলত একটা সেন্টেন্সে যে ব্যক্তি বা বস্তু যেটা করে বা বলে সেটাকেই আমরা সাবজেক্ট বলে থাকি এবং এই ব্যক্তি বা বস্তুকে ঘিরে যেটা করা হয় বা বলা হয় সেটাকেই আমরা Predicate বলে থাকি। চলুন একটু দেখে নেওয়া যাক সাবজেক্ট এবং Predicate আমরা কিভাবে চিনতে পারি একটা সেন্টেন্স থেকে। আমরা জানি সেন্টেন্সে যে ব্যক্তি বা বস্তু সম্পর্কে কিছু বলা হয় বা লেখা হয় তাকেই আমরা সাবজেক্ট বলে থাকি। সাধারণভাবে যদি আমরা একটা সাবজেক্ট চিনতে চাই তাহলে হু এবং হোয়াট দ্বারা যদি মেইন ভার্বকে কোশ্চেন করা হয় তাহলে আমরা সাবজেক্ট পাই। একটু খেয়াল করে দেখেন, সে কাজটি করে। দেখেন কে কাজটি করে, হু। হু দ্বারা আমরা যদি কোশ্চেন করি ভার্বটাকে, কে কাজটি করে, সে কাজটি করে। তাহলে এই যে যখন আমরা উত্তরটা পেয়ে গেলাম যে সে কাজটি করে, এই যে সে, সেই হচ্ছে এখানে সাবজেক্ট। চলুন দু একটা আমরা সেন্টেন্স প্র্যাকটিস করি তাহলে বুঝতে পারবো। My mother bakes the best cakes. দেখেন আমরা যদি সাধারণভাবে সেন্টেন্সটার মেইন ভার্বকে কোশ্চেন করি, বেকস মানে তৈরি করা, সো কে তৈরি করে, হু দ্বারা কোশ্চেন করলাম সেন্টেন্সটাকে যে কে তৈরি করে, এই যে আমার মা তৈরি করে, my mother. এই my mother এটাই হচ্ছে কি একটা সাবজেক্ট। এবং বাকি অংশটা বাকি অংশে আমরা দেখতে পাই কি তৈরি করে, the best cake. এটাকে আমরা Predicate হিসেবে ধরে নিতে পারি। এখানে বলা হয়েছে এই বাক্যে যদি প্রশ্ন করি কে কেক বেক করেন, উত্তর my mother বা আমার মা, বাক্যের ভার্ব বা বেকস, বেকস এবং এটি সম্পন্ন করে, কে সম্পন্ন করে, my mother. কাজেই my mother হচ্ছে সাবজেক্ট, এখানে সাবজেক্ট শুরুতে বসেছে। আরেকটা কথা যে সাবজেক্ট সবসময়ই সেন্টেন্সের শুরুতে বসবে তা কিন্তু না, সাবজেক্ট কখনো উজ্জ্বল থাকতে পারে এবং সাবজেক্ট অনেক সময় একটু সেন্টেন্সের মাঝে বা দূরেও বসতে পারে। চলুন একটু দেখে নেওয়া যাক। এখানেই বলা হয়েছে the best cakes are baked by my mother. এখানেও যদি আমরা সেন্টেন্সটাকে কোশ্চেন করি যে কাজটি কার দ্বারা করা হয়েছে, হু কে করেছে, তখন কিন্তু এই মাই মাদারটাই চলে আসতেছে। তাহলে দেখেন এই জায়গায় কিন্তু সাবজেক্টটা অনেক দূরে বসেছে। বাক্যটা আমরা দেখতে পাই যে পেসিভ ফর্মেই ছিল, আর যদি কোনো পেসিভ ফর্ম থাকে সেই পেসিভ ফর্মের বাই হুম দ্বারা কোশ্চেন করলে যে আনসারটা পাবো আমরা, যে কার দ্বারা, কার দ্বারা কাজটি করা হয়, আমার মায়ের দ্বারা কাজটি করা হয় বা কেক তৈরি করা হয়। সো বাই হুম দ্বারা কোশ্চেন করলে যে আনসারটা পাবো সেটাকেই আমরা সাবজেক্ট ধরে নেব। Predicate, প্রথমেই বলেছিলাম যে সাবজেক্ট সম্পর্কে যা বলা বা লেখা হয়, সাবজেক্ট সম্পর্কে যা বলা বা লেখা হয় তাকে আমরা Predicate বলে থাকি। সাবজেক্ট সম্পর্কে যা বলা বা লেখা হয় তাই হলো Predicate. এখন দেখেন the best cakes are baked, এটা কিন্তু সাবজেক্ট সম্পর্কেই বলা হয়েছে এবং কে কাজটা করেছে, সাবজেক্টই কাজটা করেছে, my mother কাজটি করেছে এবং কি কাজটি করেছে কাকে ঘিরে, মাই মাদারকে ঘিরে। এজন্য এই পুরো জায়গাটাকে আমরা কি বলতে পারি, Predicate বলতে পারি। বেশ কয়েকটা ব্যবহার দেয়া আছে, চলুন ব্যবহারগুলো একটু দেখে নেই। একটা সেন্টেন্সে কে সাবজেক্ট সেটা কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পারি। এখন দেখেন he has an iPhone, তার একটি আইফোন আছে, কার আছে, তার আছে। তো এখানে সহজেই বোঝা যাচ্ছে যে হি একটা সাবজেক্ট। পরেরটা যদি বলি I have a desktop, আমার একটি ডেস্কটপ আছে। এখানে কিন্তু আইটাই সাবজেক্ট, I সাবজেক্টের জায়গায় বসেছে এবং আই কাজটি করেছে এবং আইকে ঘিরে যেই বাকি কথাগুলো বলা হয়েছিল সেগুলোকে আমরা বলতে পারি Predicate. তার মানে একটা সাব একটা সেন্টেন্সের দুটো অংশ থাকে, একটা হচ্ছে কি সাবজেক্ট আর একটা হচ্ছে Predicate. আমরা যখন ইম্পারেটিভ সেন্টেন্সগুলো তৈরি করে থাকি সেই ইম্পারেটিভ সেন্টেন্সগুলো কিন্তু ডিরেক্ট ভার্ব দ্বারা শুরু হয়। যেই সেন্টেন্সগুলো আমরা ভার্ব দ্বারা শুরু করি সেই সেন্টেন্সগুলোতে ইউ উজ্জ্বল উজ্জ্ব থাকে। যেমন কিপ সাইলেন্ট প্লিজ, দয়া করে চুপ করুন বা দয়া করে চুপ করো, এখানে ইউ কিন্তু সাইলেন্ট থাকে। সো এখানে যদি আমরা সাবজেক্ট খুঁজতে যাই তাহলে ইউটা কিন্তু উজ্জ্ব থাকবে, তখন কিন্তু আমরা এভাবেই সাবজেক্টটা খুঁজে পাবো না। যেমন do the work, কাজটি করো, এখানে কিন্তু তোমাকেই বলা হচ্ছে, ইউ কিন্তু উজ্জ্ব থাকবে। তারপর হচ্ছে thank you, এখানে আই উজ্জ্ব থাকে। আমরা সেন্টেন্সের ক্লাসে দেখেছিলাম অপটেটিভ, এক্সক্লামেটরি, তারপর বিভিন্ন যে আলাদা সেন্টেন্সগুলো আছে অ্যাসার্টিভ, ইন্টারোগেটিভ, ওখানে যে এক্সক্লামেটরি সেন্টেন্স ছিল, এক্সক্লামেটরি সেন্টেন্সগুলোতে মূলত সাবজেক্টটা কিন্তু একটু পরেই বসে। যেমন how beautiful the girl is, এখানে কিন্তু subject the girl. What a nice baby it is, এই ইট হচ্ছে এখানে সাবজেক্ট। সো এক্সক্লামেটরি সেন্টেন্সগুলোতে সাবজেক্টটা একটু দূরেই বসে, শুরুতে বসে না। আমরা দেখি যখন সেন্টেন্সগুলো তৈরি করে থাকি, এই সেন্টেন্সগুলো লাস্টে অনেক সময় দেখি অ্যাডভার্বিয়ালস থাকে কিছু, যেই অ্যাডভার্বিয়ালসগুলোকে বা অ্যাডভার্বিয়াল ফ্রেজগুলোকে আমরা কি বলতে পারি না, Predicate বলতে পারি না। যেমন এখানেই বলা আছে দেখেন the boy Is playing, খেলছে, কে খেলছে? এই বালকটি খেলছে, তাহলে বালকটি হবে সাবজেক্ট। Is playing এটাকে আমরা Predicate হিসেবে ধরে নিতে পারি, এবং ইন the playground এটা কিন্তু একটা অ্যাডভার্বিয়ালস, সো এটাকে আমরা Predicate বলতে পারি না, এটাকে এটাকে আমরা একটা সেন্টেন্সের অংশ ধরতে পারি, কিন্তু এটাকে Predicate বলবো না। সো যেই জায়গাগুলোতে জায়গা বোঝাচ্ছে, সময় বোঝাচ্ছে, এগুলোকে আমরা অ্যাডভার্ব বলে থাকি, আর এই অ্যাডভার্বগুলোকে আমরা কি বলি না, Predicate বলি না। দেখেন the boy, the boy হচ্ছে সাবজেক্ট, is reading পড়ছে, বয়টি পড়ছে, the boy হচ্ছে সাবজেক্ট আর is reading হচ্ছে Predicate, R in the classroom এটা হচ্ছে সেন্টেন্সের একটা অংশ। আমরা যে সাবজেক্ট এবং Predicate এতক্ষণ দেখলাম, চলুন একটু প্র্যাকটিস করে নিই যে আসলেই আমরা বুঝছি কিনা, মানে বুঝতে পারছি কিনা কোন জায়গাটা সাবজেক্ট এবং কোন জায়গাগুলোকে আমরা Predicate বলতে পারি। যদি বলি শরীফ, এটা যেহেতু একটা নাউন বা নাম, এটা কিন্তু সেন্টেন্সের শুরুতে বসেছে আর সাবজেক্টটাই সেন্টেন্সের কাজ সম্পূর্ণ করছে। তাহলে কি Sharif didn't wear school dress, তাহলে ডিডন্ট ওয়্যার স্কুল ড্রেস এটা হবে Predicate, এবং ইয়েস্টারডে এটা একটা সময় বোঝাচ্ছে, এটাকে আমরা Predicate বলতে পারি না। সো এটা একটা বাড়তি অংশ বা অ্যাডভার্বিয়ালস বলা যায়। শরীফ সাবজেক্ট এবং ডিডন্ট ওয়্যার স্কুল ড্রেস এটা হবে Predicate. শরীফ গতকাল স্কুল ড্রেস পরেনি। The cats, the cats বিড়ালগুলো, ran at the high speed দ্রুত গতিতে দৌড়েছিল। এখানে আমরা কোনো অ্যাডভার্বিয়ালস খুঁজে পাচ্ছি না, সো এটাকে আমরা বলতে পারি সাবজেক্ট আর এটাকে Predicate বলতে পারি। My cousin, K? My cousin, my cousin works at hospital. তাহলে my cousin এই ওয়ার্কস এটাকে আমরা সাবজেক্ট বলতে পারি, আর ওয়ার্কস এটাকে আমরা Predicate বলতে পারি, আর বাকি যে অংশটা আছে এটাকে আমরা বাড়তি একটা অংশ ধরে নেব। তারপর বাংলাদেশ, বাংলাদেশ হচ্ছে এখানে subject, is a beautiful country একটি সুন্দর দেশ, এটাকে আমরা Predicate ধরে নিতে পারি। আই কে? আমি, তাহলে I had a red cow, আমার একটি লাল গরু ছিল। আশা করি আমরা বুঝতে পারছি যে কোন জায়গাটা বা কোনগুলোকে আমরা সাবজেক্ট বলে থাকি এবং Predicate বলে থাকি। সো সাবজেক্ট চেনার সহজ উপায়টা কি জানি? যে সাবজেক্টকে হোয়াট এবং হু দ্বারা কোশ্চেন করলে, সরি সেন্টেন্সের মেইন ভার্বকে হোয়াট এবং হু দ্বারা কোশ্চেন করলে যে আনসারটা পাওয়া যায় বা যদি আনসার পাওয়া যায় সেই সেই সেন্টেন্সগুলোতে সাবজেক্ট থাকে এবং সাবজেক্টটা বেশিরভাগ সময়ই শুরুতে বসে এবং কিছু কিছু সেন্টেন্স আছে যেই সেন্টেন্সগুলোর মাঝে বসে।
এবং Predicate, যদি কখনো দেখি কোনো অ্যাডভার্বিয়ালস এসেছে, সময় বা কোনো জায়গাকে বোঝাচ্ছে, তখন আমরা সেগুলোকে অ্যাডভার্বিয়ালস বলে থাকি। অ্যাডভার্বিয়ালসগুলো কখনো কি হয় না, Predicate হয় না। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট সেকশনে লিখতে ভুলবেন না।